শুক্রবার মাইকেল মধুসূদন দত্ত কলেজের এনএসএস ইউনিট ও সাব্রুম পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে সড়ক সুরক্ষা সপ্তাহ উপলক্ষে এক গুরুত্বপূর্ণ সেমিনারের আয়োজন করা হয়। ক্রমবর্ধমান সড়ক দুর্ঘটনার প্রেক্ষাপটে এই ধরনের সচেতনতামূলক কর্মসূচি সাধারণ মানুষ ও ছাত্রছাত্রীদের মধ্যে সড়ক নিরাপত্তা সম্পর্কে বাস্তব ও কার্যকর ধারণা গড়ে তুলতে সহায়ক। সেমিনারের মাধ্যমে পথচারী ও যান চালকদের ট্রাফিক আইন মেনে চলা, হেলমেট ও সেফটি বেল্ট ব্যবহারের গুরুত্ব এবং অসাবধানতার ভয়াবহ পরিণতি সম্পর্কে অবহিত করা হয়। কলেজের প্রিন্সিপাল অনুপম গুহ ও এনএসএস অধিকর্তা অরূপ পাটারির উপস্থিতিতে ছাত্র সমাজকে আরও অনুপ্রাণিত করে। পাশাপাশি সাব্রুম থানার এসআই চেলাফ্রু মগ ও অন্যান্য পুলিশ আধিকারিকদের বক্তব্যে স্পষ্ট হয় যে প্রশাসন নিয়ম প্রয়োগের পাশাপাশি সচেতনতা বৃদ্ধিকেও সমান গুরুত্ব দিচ্ছে। বিভিন্ন গাড়িতে পোস্টার লাগিয়ে সড়ক সুরক্ষার বার্তা সরাসরি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়, যা একটি কার্যকর উদ্যোগ হিসেবে প্রশংসিত হয়েছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এএসআই চেলাফ্রু মগ জানান, নিয়মিতভাবে মানুষকে সেফটি বেল্ট ও হেলমেট ব্যবহারে উদ্বুদ্ধ করার চেষ্টা চলছে। সব মিলিয়ে এই সেমিনার ও প্রচারাভিযান সড়ক দুর্ঘটনা রোধে সচেতনতা তৈরির ক্ষেত্রে একটি ইতিবাচক পদক্ষেপ। ভবিষ্যতে আরও বড় পরিসরে এমন কর্মসূচি হলে সমাজের উপকার আরও বেশি হবে। Bureau report, News Tatkal 24।
Sabroom Michael Madhusudan Dutta মহাবিদ্যালয়ের যে এনএসএস ইউনিট, আমরা অনেক সামাজিক কাজকর্মে সচেতনতামূলক নানা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করে থাকি, আমাদের ছাত্রছাত্রীরা, এনএসএস ভলান্টিয়াররা। তো আমরা জানি যে 11 থেকে 17 জানুয়ারি 2026 রাজ্য সরকার এটিকে সড়ক সুরক্ষা সপ্তাহ হিসেবে ঘোষণা করেছে। তারই অঙ্গ হিসেবে আমাদের মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিট সেই প্রোগ্রামটাকে সফল করার জন্য আমরা আজকে আমাদের কলেজের সামনে যে যানবাহনগুলো দাঁড়িয়ে আছে বা যেগুলো চলাচল করছে, সে সমস্ত গাড়ির যে শ্রমিক যারা আছে, ড্রাইভার যারা আছে এবং সর্বোপরি আমাদের ছাত্রছাত্রী এবং আশেপাশে যে জনগণ, তাদের মধ্যে সড়ক নিরাপত্তা কিভাবে সুনিশ্চিত করা যায় সে সম্পর্কে সবাইকে জাগ্রত করার জন্য, সচেতনতা সৃষ্টির জন্য আমরা একটা প্রয়াস নিয়েছি। আমরা জানি যে আমাদের যে রাস্তাঘাটে যে গাড়িগুলো চলে, গাড়ির যারা চালায়, গাড়ি চালক এবং পথচারী উভয়েরই খানিকটা যদি সচেতনতা থাকে, অল্প একটু সচেতনতা থাকলে আমরা অনেক ভয়াবহ অ্যাক্সিডেন্ট থেকে নিজেদের এবং আমাদের পরিবারকে বাঁচাতে পারি।
আজকে কি বিষয় নিয়ে প্রোগ্রাম করেছেন আপনারা?
আজকে রাজ্য সরকারের সড়ক সুরক্ষা সপ্তাহ 2026 সপ্তাহ দিবস উপলক্ষে আজকে সাব্রুম মহকুমা মাইকেল মধুসূদন দত্ত কলেজের এনএসএস এবং আরক্ষা দপ্তরের সহযোগিতা আমরা আজকে কলেজের মধ্যে মিলিত হয়েছে সড়ক সুরক্ষা সপ্তাহ দিবস উপলক্ষে। আপনারা অপরের সড়ক নিরাপত্তা নিশ্চিত করার জন্য অংশগ্রহণ পূর্বক অনুগ্রহপূর্বক হেলমেট সবাইকে আমি জনগণের যারা বাইক ব্যবহার করেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি যে হেলমেট পরে পরিহিত করে বাইক চালানোর জন্য এবং গাড়ি যারা চালায় তাদেরকে সিট বেল্ট ব্যবহার করার জন্য বিশেষভাবে অনুরোধ রাখছি এবং যারা বাইক গাড়ি চালায় তাদেরকে মদ্যমত অবস্থা গাড়ি চালানো নিষেধ করার জন্য।
আপনারা দেখছেন News Tatkal24।